এটা কি সবাই হাতে হবে?
এটা একেবারে ফ্রি সাইজ, এটা সবার হাতে হবে।
ফ্রি সাইজ, মানে ভিতরে কি আছে এটার ভিতরে?
এটার ভিতরে ফোম দেওয়া, বুঝছেন?
হাত ঘামাবে না তো?
এই যে হাত ঘামাবে না, তাছাড়া এটা ঠান্ডা লাগবে না, ঠান্ডাও লাগবে না,
ঠান্ডাও লাগবে না তো? এটাতে কি আসলে কি বাসার সব কাজই করতে পারবে?
একবার বাসায় সব কাজ করতে পারবে,
মানে এটা ধোয়া হইতে, কাটাকাটি হইতে, আপনার মানে সব কিছু করতে পারবে।
তো ঘর মোছা হয়তো সব কিছু করতে পারবে, কোটাকাটি ঘর মোছা।
আচ্ছা, এটা প্রাইস কত? এত সুন্দর জিনিস
এটা প্রাইস হচ্ছে 200 টাকা করে, একবার 200 টাকা করে, পানির দামে 200 টাকা, ফুল সিলিকন।
200 টাকা। এটা কি ফুল সিলিকন? ফুল সিলিকন।
তাছাড়া আরেকটা আছে
এটা কি একই জিনিস?
একই জিনিস, এটা দিয়ে আপনি এটা শর্টের, একটু শর্টের, এটা বাসন মাজা
এটা একটু শর্ট আর কি, মানে এটাতে আপনার ওই যে কাটা কাটা তো, এটা তো আপনারা মানে মাজন ইউজ করা লাগবে না,
মাজন ইউজ করবে না, কাটা, শুধু ডিশ বার লিকুইড দিয়ে আপনি সব কিছু করতে পারবেন।
মানে লিকুইড দিয়ে আপনারা সব কাজগুলো করতে পারবেন।
এটা এই যে মাজনি অ্যাডজাস্ট করা আছে, মাজনি অ্যাডজাস্ট করা আছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর জিনিস।
এটা শুধু আপনার প্লেটটা ধরবেন আর ডিশ ওয়াশ দিয়ে ব্রাশ করে দেবেন।
এটা কি খুবই সফট? আচ্ছা, এটা কি Silicon, original silicon না?
অরিজিনাল সিলিকন না, এগুলো সম্পূর্ণ বাইরের, চায়না।
এটা কি আমাদের দেশে না বাইরে থেকে আসে? বাইরে না? খুবই ভালো।
খুবই অত্যন্ত ভালো জিনিস এটা। এটা কালার আছে, তিনটা কালার, তিন চারটা কালার আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কত দিচ্ছেন আপনারা?
এটার প্রাইসও 200 টাকা, একবারে পানির দামে।
এত কম প্রাইসে দিচ্ছেন? অন্য অন্য পেজে তো মানুষে আরো হিউজ দামে সেল করতেছে মানে।
আর চলে 200, 250, 300 এরকম চলে, আমরা একবার 200 টাকা করে রাখতেছি।
আচ্ছা, তো ভিউয়ার্স, আপনারা সারা বাংলাদেশে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন, এই সিলিকনের হ্যান্ড গ্লাভস। তো এগুলো খুবই ভালো কোয়ালিটির। এই যে দেখেন, আপনারা এগুলো ধারদার, আপনারা এটাতে ওয়াশ করতে পারবেন, আপনার ধোয়া হইতে সব কিছু করতে পারবেন, মানে বাসার কাজের জন্য এগুলো খুবই প্রয়োজন সবাই।
এভরিথিং অল কাজের জন্য আপনি এগুলো ব্যবহার করবেন।
তো আপনারা স্ক্রিনের নাম্বার থাকবে, যোগাযোগ করে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, আপনারা হাতে পৌঁছাবে, আপনারা প্রোডাক্টগুলো নেবেন। তো সবাই ভালো থাকবেন, আর কনিকা এন্টারপ্রাইজে সাবস্ক্রাইব দিয়ে যাবেন আর ফলো রাখবেন। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।